গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠে যখন গেটটা খুললাম তখন দেখছি বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। যাই হোক, বৃষ্টিটা দেখে না মনটা খুব ভালো হলো, কারণ আমার বৃষ্টি খুবই ভালো লাগে। সত্যি বলছি, বৃষ্টি আমার খুবই ভালো লাগে, কিন্তু ভয়ও লাগে ভিজতে। কারণ আগে যখন ছোটোবেলায় ভিজতাম তখন কিন্তু ভয় লাগতো না, বেশ মজা করে ভিজেছি। কিন্তু এখন যত বড় হচ্ছি তত যেন মনের মধ্যে ভয় একদম আঁকড়ে ধরছে। আসলে এখন যেভাবে মেঘ চমকায়, সেই মেঘ চমকানোর ভয়ে আর বৃষ্টিতে ভেজা হয় না। তো সকালবেলাতে যেহেতু বৃষ্টি পড়ছে সেই কারণে আর ভিজলাম না। যদি এটা দুপুরবেলাতে হতো তাহলে একটু চেষ্টা করে দেখতাম ভেজার। তো বোন করছে চা, আর চা করতে করতে দেখো ভিডিও করছে। আসলে ও চা খেতে খুব ভালোবাসে, তাই মাঝে মাঝে চা নিয়ে একটু ভিডিও বানায়। ওর একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, ওখানে মাঝে মাঝে চায়ের ভিডিও পোস্ট করে। তো চা করছে করুক, আমি একটু দাঁড়িয়ে ওর সাথে গল্প করলাম। তো দুই বোনের গল্প হচ্ছে আর চা করা হচ্ছে। তারপরে বোন চলে গেল চাটা খেয়ে অফিসে কাজ করতে। খুব বৃষ্টি পড়ছিল, কিন্তু কিছু করার নেই জানো তো, পরের কাজ, ডিউটি টাইম তো ডিউটি করতেই হবে বলো। এমন তো না যে নিজের বাড়ির কাজ এখন ইচ্ছে হলো না পরে করলাম, বা পরে ইচ্ছা করলো না এখন করে নিই, এরকমটা করলে তো হবে না, টাইম টু টাইম কাজ করতেই হবে। সে কারণে আজকে সাইকেল না নিয়ে ছাতা নিয়েই চলে গেল আজকে ডিউটি করতে। আর আমি এই যে চাটা খেয়ে ঘরের কাজ করতে শুরু করলাম। তো ওই যে কথাই আছে না, সব কিছু সবার জন্য কিন্তু ভালো হয় না, কারো কারোর জন্য খারাপও হয়। তো আমি বৃষ্টিটা মানে বেশ ভালোভাবেই উপভোগ করছি, যেহেতু কদিন ধরে যা গরম পড়েছে, তো বৃষ্টি পড়ছে বলে বাইরেটা ঠান্ডা হয়ে আছে, সেই কারণে বেশ ভালো লাগছে। কিন্তু এই যে যারা বাইরে কাজ করছে তাদের কত কষ্ট হচ্ছে বলো তো। মানে আমার আনন্দের কারণ হলেও কিন্তু অনেকের এটা কষ্টের কারণ। কিন্তু কি করবে বলো, কাজ তো করতেই হবে, কাজ না করলে হবে? এই যে যেমন আমাকে ঘরের কাজ না করলে চলবে না, তেমন ওদেরকেও বাইরের কাজ না করলে চলবে না। তো ঘরে জামা কাপড় অনেক জমেছিল, জামা কাপড়গুলো অবশ্য আমি নিজে থেকে জমাইনি, যে কাপড়গুলো গুছিয়ে রাখলাম ওগুলো ছিল আমার মায়ের বাড়িতে রাখা। মানে আমার মা ভাইয়ের বউ মাঝে মাঝে আমার কাপড় নিয়ে যায় পরার জন্য, ইচ্ছে হলে। হয় না যে মায়ের কাপড় মেয়ে পরছে বা মেয়ের কাপড় মা পরছে, এরকম একটা যে যেটা হয় আর কি। তো মাকে দিয়েছিলাম আর ভাইয়ের বউকে দিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য কয়েকটা শাড়ি। তো শাড়িগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে আলমারিতে ভালোভাবে গুছিয়ে রাখলাম। আর আমি কয়েকটা পরেছিলাম সেইগুলো বাইরে ছিল, সো সেইগুলো গুছিয়ে গেছি আলমারিতে ভরে আলমারিটা গুছিয়ে রাখলাম। তো সোফার চাদরটা নোংরা হয়েছে, মানে সোফাতে যে চাদরটা পেতে রাখি ওটা নোংরা হয়েছে, তাই ভাবলাম ওটা কেচে দিই। তো ওটা কালকে তুলে রেখেছিলাম, তো সোফার উপরে কিছুই পাতা ছিল না, তাই আর একটা চাদর নিয়ে এসে ওটা পেতে দিলাম।
আর এখন ঘরদোরগুলো একটু গুছিয়ে রাখি, কারণ অগোছালো ঘরদোর না একদম ভালো লাগে না। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, বাইরে এখন তো কোনো কাজ করতে পারবো না, সেই কারণে ভাবলাম ঘরে যতটা পারি ততটা কাজ আগিয়ে রাখি। তো ওইদিকে সোফার ঘরটা পরিষ্কার করে গুছানো হয়ে গেল, আর ভাবলাম একটু আলনাটা এসে গুছিয়ে ফেলি। আর এই যে আলনাতে আমার বর জামা কাপড় রাখবে, নিবে, তারপরে কি করবে জানো তো, নিজের জিনিসগুলো তো উলুঝুলু করে রাখবেই, সঙ্গে সঙ্গে আমার গোছানো জামা কাপড়গুলোকেও উলুঝুলু করে রেখে দিবে। মানে এটা টানতে গিয়ে ওটা ফেলবে, ওটা টানতে গিয়ে ওটা ফেলবে, এরকমটা করে। আর গুছানো আলমারি তখন আমাকে আবার বারবার করে গুছাতে হয়। তো এই জামা কাপড়গুলো উলুঝুলু হয়েছিল, তাই ভাবলাম এগুলো ভালো করে গুছিয়ে রাখি। আর এটা হচ্ছে আমার বরের আলমারি। আমার বর আলমারি থেকে জামা কাপড়গুলো বের করবে, পরবে, পরে তখন আলনাতে টাঙিয়ে টাঙিয়ে রেখে দিবে। তো যেগুলো কাচার সেগুলো বাইরে ফেলে রেখে আসলাম, আর যেগুলো তোমার কাচার না ভাবলাম সেগুলো নিয়ে এসে ওর আলমারিতে ঢুকিয়ে দিই। তো ওর জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে আলমারিতে ঢুকিয়ে দিলাম। আর ভাবলাম যে আলমারি টালমারিগুলো একটু পরিষ্কার করে মুছে ফেলি। মাঝে মাঝেই ধুলো হয়, দুদিন তিন দিন পর একদিন করে মুছি। তো বাড়িতে যত জিনিস তত খাটনি, নাই জিনিস নাই খাটনি। তো এই যে এখন এগুলো তো একটু একটু মনে হচ্ছিলো ধুলো পড়েছে, তাই ভাবলাম এগুলো একটু মুছে চেছে পরিষ্কার করে রাখি। আর বাইরে যতক্ষণ না বৃষ্টিটা কমছে ততক্ষণ তো আর বাইরে কাজ করতে যেতে পারছি না, কারণ এত সকাল সকাল বৃষ্টিতে ভিজলে তখন ঠান্ডা লেগে যাবে। আমার আবার বৃষ্টির জল মাথায় পড়লেই না ঠান্ডা লেগে যায়, সেই কারণে বৃষ্টিতে কিন্তু কম ভিজি। মানে সেরকম না, মানে কি বলতো, যদি ঝমঝম করে জল পড়ছে সেই বৃষ্টিতে গিয়ে ভিজে স্নান টান করে চুলটা মানে মুছে নিয়ে শুকিয়ে নিলাম, তাহলে সেইটাতে কিন্তু ঠান্ডা লাগবে না। কিন্তু ওই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, চোদ্দবার করে নামছি উঠছি, বারবার মাথায় জল পড়ছে বা মানে মাথার জল বারবার শুকাচ্ছে, এরকমটা হলে না তখন আমার ঠান্ডা লেগে যায়। সেই কারণে ভাবলাম যে একেবারে নামবো, নেমে বাসন কুসন মেজে কলপার পরিষ্কার করে স্নান টান করে উঠে পড়বো, যাতে আমাকে আর নামতে না হয় বৃষ্টিতে। তো সেই কারণে ঘরের কাজে ব্যস্ত। তো ছেলে এখনও ঘুমিয়ে আছে, ও ঘুম থেকে এখনও উঠেনি। তো এক পাশটা খুলে দিলাম মশারি, তার কারণ আমার খুব অসুবিধা হচ্ছিলো ওই দড়ির জন্য ঘরে ঢুকে বারবার কাজ করা বা বাইরে বেরোনোর জন্য। তো ঘর দিয়ে যেহেতু ঝাড়াঝোড়া হয়ে গেছে, তাই ভাবলাম একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। যেহেতু সকালবেলায় একবার ঝাড় দেওয়া হয়েছে, মোছা হয়েছে, কিন্তু আমার বাড়ির তো ঠিকানা নেই, কখন যে ঝাড় দিতে হয় কখন মুছতে হয় তার ঠিক নেই। দিনে হাজারবার ঝাড় দিই, হাজারবার মুছি। এই যে আমার একটা বারণ কিনলে আমার একটা মাসও যায় না, যেখানে অন্যান্য মানুষের বাড়িতে দেখি দু থেকে তিন মাস চলে যায়। তাহলে ভাবতে পারছো যে আমার বাড়িতে ঘর বাড়ি ঝাড় পড়ে কতবার। তো ওই যে আমার ভোলুবাবু বাইরে বৃষ্টি পড়ছে বলে ঘুম দিচ্ছে। তো গোটা বাড়িঘর ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে তারপরে যাব বাইরে বাসন কুসন মাজতে। তো বাসনগুলো ভিজে ভিজে মাজলাম, আর এখন কলপাটটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়ির কলপাটটা না বেজায় খারাপ, কোনো ডিজাইন নেই, জল দিলে না জল গড়তেই চায় না। অন্যান্য বাড়িতে কলপাটগুলো দেখি জল দিলেই যেন জলগুলো নোংরা সমেত নিয়ে নেমে যায়, কিন্তু আমাদের বাড়িতে জল দিলেও তোমাকে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিয়ে নামাতে হয়। একদম বিরক্তকর ব্যাপার, যতই জল ঢালো না কেন কিছুতেই নোংরা যেতে চায় না, তো ঝাঁটা দিয়ে তাকে ঝাঁটাতে হয়। তো বাসনগুলো মেজেছিলাম, ঝুড়িটা ফাঁকা ছিল না, সেই কারণে বাসনগুলো ধুয়ে এমনি রেখেছিলাম। তারপরে আবার ঘরে গিয়ে ঝুড়িটা নিয়ে এসে ফাঁকা করলাম, করে তারপরে বাসনগুলো রাখলাম। তো সকালবেলায় খুব বৃষ্টি পড়ছিলো দেখে জানো তো ব্রাশ করিনি, যেহেতু কলগেট আর ব্রাশটা ঘরের বাইরেই থাকে, সেই কারণে এমনি ঘরের মধ্যে মুখটা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে চাটা খেয়ে তারপরে ঘরের কাজ করলাম। তো এখন যেহেতু স্নান করবো, পিরপির করে বৃষ্টি পড়ছে, তো ব্রাশটা করে নিলাম, কারণ ব্রাশ না করলে তো একদমই চলবে না। এমনিতে সকাল থেকে ব্রাশ করেছিলাম না বলে কেমনই যেন লাগছিলো মুখটা। তো এখন ব্রাশ ট্রাশ করে তারপরে যাব তোমার স্নান করতে। স্নান করলাম, করে পুজো দিলাম, পুজো দিয়ে এই যে রান্নাঘরে এসেছে এখন রান্না করতে। তো গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি আর সবজিপাতি কাটাও হয়ে গেছে। তো পটল ভাজা কেটেছি আর এদিকে ঝিঙে আলু পোস্ত কেটেছি আর ভাতের মধ্যে ডাল দিয়ে দিয়েছি। তো আমার চালটা এতটাই ভালো যে এদিকে সবজিপাতি কাটতে কাটতে না আমার ভাত হয়ে যায়। ভাত হয়ে গেল, পটল ভাজাও হয়ে গেল। এবার করবো ঝিঙে পোস্ত। সেই কারণে ঝিঙে পোস্তর পোস্তটা বেটে নিলাম পাটাতে। এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পোস্ত নিয়েছি। এটা এখন বেটে নিয়ে তারপরে তরকারিতে দিব। তো ওইদিকে প্রায় তরকারিটা হয়ে গেছে, নামানোর আগে এটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই পোস্ত হয়ে যাবে। আর করলাম তোমার মুসুরির ডাল। মুসুরির ডালটা আজকে পেঁয়াজ রসুন দিয়ে আর একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে মানে করেছি। তো এদিকে দেখো দুপুরে রান্নাবান্না কমপ্লিট। আজকে দুপুরে এই ছিল রান্নাবান্না।
এই তেলটা করবো তো?
হ্যাঁ, তেলটা আবার কি সমস্যা?
সমস্যা কিছুই না, লুচি ভাজা অনেক দিনকার তেল তো, কিছু হবে না তো?
কিচ্ছু হবে না।
ভাজবো তো?
হ্যাঁ, কেন চপের দোকানে মনে হচ্ছে তোমাকে নতুন টেন টিন কেটে কেটে একদম চপ ভেজে দেয়।
তা দেয় না। তো আজকে দুপুরবেলাতে ভাত খেয়ে শান্তি পাইনি। রান্নাগুলো ভালো হয়েছিল, কিন্তু কি জানি মানে তৃপ্তি করে যে খাওয়াটা বলে সেই খাওয়াটা হয়নি। তো সন্ধ্যের সময় লেগে গেছিল খিদে, ওকে বললাম বিরিয়ানি খাওয়া, তো বলছে আমার মাসের শেষ, হাতে পয়সা নাই, আবার যখন বেতন পাবো তখন খাওয়াবো। তো পেট কি আর মানবে, মন মানবে, পেট মানবে না। তো সেই কারণে ভাবলাম যে দুটো চপ ভাজি, চপ না বেগুনি ভাজি, আর দুটো কি ভাজি রে, পেঁয়াজি।
পেঁয়াজি,
তো বেগুনি ভাজবো বলে এই দেখো বেগুনগুলো আমি কেটে নিয়েছি কত সুন্দর গোল গোল করে, কচি বেগুন। আর হচ্ছে এখানে বেগুনের, এটা কি বলছে রে, বেসন গোলা।
বেসন গোলা।
এটা গুলেছি কি দিয়ে, শুধু লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে এটা গুলেছি, হলুদ টলুদ কিছু দিইনি, এমনকি খাবার সোডাও দিইনি, খাবার সোডা খাওয়া ভালো না। আর এখানে পেঁয়াজির জন্য বেসন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে রেখেছি। আর এই যে আমার সুন্দরী কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ক্যামেরাটা নিয়ে আয়। আমার সুন্দরী কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরমও হয়ে গেছে। তো চলো ঝটপট করে পেঁয়াজিগুলো ভেজে নিই। আগে কটা পেঁয়াজি ভাজবো, তারপরে বেগুনি ভাজবো। জল নাই তো,
ছক করবে। ভগবান।
এখন সব ভাজবো, অর্ধেক ভাজবো।
না। হ্যাঁ।
কি জ্বালা রে,
হয় হয়।
ছোট ছোট করে ভাজলাম। হ্যাঁ,
হুম।
গ্যাসটা কমিয়ে দিই, কারণ বেশি জোরে গ্যাস দিয়ে ভাজলে না জিনিসটা খেতে ভালো হয় না। আর হুম, ওই জন্যে ভাজাভুজি জিনিস সবসময় হালকা গ্যাসে করাটাই ভালো।
ওপরটা পুড়ে যায়, ভেতরটা কাঁচা থাকে।
আর এমনিতে আমি সবজি তরকারি যা কিছু রান্না করি আমি ওই ঢেকে ঢেকে হালকা গ্যাসে রান্না করি, ওই বেশি জোরে গ্যাস দিয়ে রান্না করলে কোনো কিছুই ভালো হয় না।
গ্যাসটা বাড়া, নাহলে বেগনি ফুলবে না।
সিঙ্গারা তরকারি।
চাটনি তরকারি সিঙ্গারা ভুলে গেলি?
ও
আমরাও শুরু করে দিই, তুই ভেজে রাখবি আর আমি জল নিয়ে এখনই তরকারি করেছি।
না, আমার হাতে তখন ফোন ছিল না।
This is not fair.
এই তিনটের কালার দেখ ডিপ হয়েছে, এই তিনটের কালার হালকা হয়েছে। আর এই যে ওখানে বড়া ভাজা, তো ওইদিকে এই যে আমাদের মুড়ি মাখানো হয়ে গেছে। আমাদের এই যে ম্যাডাম মুড়ি হাতে নিয়ে বসে আছে, মানে উনি চপ মানে ঝাল বড়া আর
ছেলের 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 না।
তোর না এটা? আচ্ছা, তো ছেলেকে এইগুলো দিই দুটো খেতে। এখন বেশি ভাজলাম না, তার কারণ হচ্ছে রাত্রিরে গরম গরম ভাজবো, দিয়ে আবার ভাতের সঙ্গে খাবো। কি হয়েছে? এই যে আমার এটা পচিমণি, আর এটা হচ্ছে আমার ভোলু মশাই। তো আমাদের বাড়ির কুকুরগুলোও না ঠিক আমাদের মতন, আমরা যেমন বাড়ির বাইরে কম বেরোই, দরকার না হলে বাড়ির বাইরে বেরোই না, তো কুকুরগুলো ওরকম হয়ে গেছে, সারাদিন ঘরের মধ্যে থাকে গো। এই যে সারাদিন সেই সকাল থেকে ঘরের মধ্যে পড়ে আছে। তো এখন বৃষ্টি ছেড়েছে, একটু বাইরের দিকে যা, হাওয়া বাতাস খা, তা না তো এই যে এখানে হচ্ছে একজন, এই যে লালু শুয়ে আছে ওখানে, আর ওই যে চিকু শুয়ে আছে ওই ঘরে, আর আমাদের ভুলু মশাই, ভুলু মশাই ওই যে সোফার উপরে চলে গেছে। বাবু বাবু তো বড়লোক মানুষ, ও যেমন তেমন জায়গায় শোয় না, হয় সোফায় ঘুমাবে, নাহলে চেয়ারে ঘুমাবে, না হয় খাটে ঘুমাবে। এরা যেমন নিচে শোয়, ও নিচে শুবে না, একমাত্র যখন প্রচন্ড গরম লাগে তখন নিচে শুবে, তাও যে ঘরে ফ্যান চলে সেই ঘরে। তা আমাদের ভোলু বল সেম আমাদের মতন, বাড়ির বাইরে বেরায় না,
একদম, ও সব পরচর্চা পরনিন্দা পছন্দ করে না, তাই জন্য কারোর সঙ্গে মেশেও না।
ও পরনিন্দা পরচর্চা পছন্দ করে না, সেই কারণে বাড়ি থেকে বেরায় না। ভালো, না বেরোনোই ভালো। বাবাই চিৎকার করে না।
মাসি,
আমি বইলে পড়তে বসতে বলেছি কিন্তু।
মাসি
কে কে মাসি?
ওই তো, হ্যাঁ বলছি আমার মাসি।
পচি? ও
আর এই হলো আমার দিদুন,
আচ্ছা ঠিক আছে, পচি মাসি দিদুন।
ভাই।
হ্যাঁ, তো বড়া ভাজা দিয়ে বেগনি দিয়ে মুড়ি মাখিয়ে খেলাম, পেটটা একটু ঠান্ডা হলো। খিদে পেয়েছিল চরম, খিদে চরম না পেলে আমি এইসব ভাজিও না খাইও না। তো আজকে সত্যি খুব খিদে পেয়েছিল, ইচ্ছে করছিল চাউমিন খেতে, তো চাউমিন করলাম না। দেখি কালকে করলে করতে পারি, না কালকে হবে না, কারণ কালকে বুদ্ধ পূর্ণিমা আছে, আর কালকে বাড়িতেও নিরামিষ হবে, আর কালকে আমাদের বাড়িতে মানে আমাদের বাড়ির সবারই নেমন্তন্ন আছে একটা বাড়িতে, পূর্ণিমা উপলক্ষে নারায়ণ পুজো আছে, তো ওখানে যাব। দিনের বেলায় করেছিলাম ডাল, পোস্ত, পটল ভাজা, আর রাত্রে এখন ভাত হচ্ছে আর আলু সেদ্ধ দেওয়া হয়েছে, সবজিপাতি সব আছে, দেখি কি করা যায়। সোয়াবিন রান্না করলে বেশি ভালো হয়, কারণ আমার বর আবার সোয়াবিন খেতে বেশি ভালোবাসে। সোয়াবিনের প্যাকেট আছে নাকি রে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আছে প্যাকেট?
হ্যাঁ
দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ
ঢপে আছে? করলে হয় না?
হ্যাঁ
তাহলে একটু সোয়াবিন করে ফেলি নাকি?
হ্যাঁ, থকথকে করে।
তাহলে ডাল, সোয়াবিনের তরকারি। সেদিন তো যাইবো সোয়াবিনের তরকারিটা খেয়ে নাম করছিল, বলছিল সঙ্গীতা খুব সুন্দর সোয়াবিনটা রান্না করেছে, সত্যি খুব নাম করছিল। কে?
আমি আর কি পাচ্ছি না। আর সত্যি তো জামাইবাবু খেয়ে খুব নাম করছিল। আসলে কি বলতো, অনেকদিন পর সোয়াবিন সেদিন রান্নাও হয়েছিল বাড়িতে, আর এমনিতে সেদিন সোয়াবিনটা ভালোই হয়েছিল খেতে। আমি কতটা ভাত খেলাম দেখলি তো, আমি রাতেবেলায় মানে প্রথমে যে ভাত নিই সেই ভাতটা খেয়ে শেষ করতে পারি না, অর্ধেক খাই অর্ধেক নষ্ট করি। আর সেদিন রাত্রিরে প্রথমে যে ভাতগুলো দিয়েছিল আমাকে সেই ভাতগুলোও খেয়েছিলাম, পরে আবার নিয়েও খেয়েছিলাম। তো আমার খাওয়া দেখে তুই বুঝতে পারিসনি যে সোয়াবিনটা ভালো হয়েছিল
খিদে পেলে তো খেতেই পারে মানুষ।
না? এক মানুষ খিদে পেলে খায়, আর দ্বিতীয় মানুষ ভালো লাগলে খায়। তো যাই হোক, ভালো হয়েছিল সেদিন, তাই বললাম ভালো হয়েছিল সেদিন, নাম করিনি, যাই হোক আজকে নাম করে দিলাম। তো ঘর বারান্দাগুলো ঝাড় দিই। সকাল থেকে আজকে অনেকবার ঝাড় দিয়েছি জানো তো, ওই যে সারাদিন বৃষ্টি পড়েছে, বাড়ি থেকে কেউ বেরায়নি, ওই মানে খাবার আগে ঝাড় দিলাম, মুছলাম, খেলাম, তারপর আবার সন্ধ্যের সময়তে ঝাড় দেওয়া হলো, মুছা হলো। তো এখন আবার দেখছি ঝাড় দিতে হবে, দেখি সবকে মেরে তাড়াই। অনেক রাত্রির হলো, প্রায় এখন আটটা বাজতে চলছে, পৌনে আটটা বাজছে। একটু বাইরে না বেরালে হবে বলো তো, সেই সকাল থেকে ঘরের মধ্যে পড়ে আছে, তাও নিচে ছিল না, সব উপর ঘরে শুয়েছিল। মানে নিচে খিচিমিচি হয় তো, ধরো ঝাড় দিচ্ছি তাড়ছি, মুছছি তাড়ছি, তখন এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক করতে হয়, ওদের বিরক্ত লাগে। সেই কারণে ওরা খুব শিয়ানা আছে, একবারে ওপরে গিয়ে শুয়ে পড়বে। ওপরে তো আমি বেশি যাই না, সেই সকালবেলায় একবার যাই। আজকে যেমন সারাদিন উঠিনি আমি, ও সকালবেলায় ঘর দিয়ে ঝাড় দিয়ে মুছে এসছে, আমি উপর ঘরে এখন পর্যন্ত একবারও যাইনি, আজকে সারাদিন নিচেই আছি। তো ঝাড়ঝুড় দিই, এই যে সব মুড়ি টুড়ি খাওয়া হলো, এই যে এখানে এই যে মুড়ি পড়ে আছে, তারপরে হচ্ছে ওগুলো সব ওই যে আমার ছেলে ইয়ে খেলো, কি বলে আঙুর খেলো, আঙুরের চুকা ফেলে রেখেছে, এগুলো এখন ঝাড় দেবো।
আঙুর না লিচু ওটা।
আমি আঙুর বলছি দেখেছো, আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি কি সাদেই বলি যে আমি আমার মাথা খারাপ হয়ে গেছে, লেচু খেয়েছে।
তাড়াতাড়ি লিচু।
মানে কিছুদিন ধরে আঙুর খুব খাওয়া হলো, আঙুর বলে বলে এমনই অভ্যাস হয়ে গেছে যে আমি লেচুটাকেও আঙুর বলে ফেলেছি। তো ভুলটা ওটা ধরিয়ে দিল, তাই না তো আমি আঙুর বলেই চালিয়ে দিতাম। তো সরি, এটা আঙুর না, এটা লেচু, লেচু খেয়েছে, তো লেচুর চোকাগুলো পড়ে আছে। আর সেদিন যে লেচুগুলো এনেছিলাম, সত্যি লেচুগুলো খুব সুন্দর ছিল, মিষ্টি ছিল, খেতে ভালো লাগলো। এখনো অনেক আছে, আমি বেশি খেয়েছি, মানে যখনই নিচ্ছি চারটে পাঁচটা করে হাতে নিয়ে নিচ্ছি, খাচ্ছি। তো চলো ঝাড়ঝুড় দিয়ে নিই। আজকে জামা কাপড় ছিল না, কাঁচা ধোয়া করিনি। এই দেখো কত জামা কাপড় আছে, এগুলো সব কালকে কাচবো, ওই জন্য আজকে গুছানো গাছানোর কোনো ব্যাপার ছিল না।